হ্যাঁ, এই তো গোয়ালি ঠাকুরটা বোধহয় আসছে কে। এই হামার একজনকে মুই কলুম কে, বলে কয় মন ধান নিয়া থও তো, নাই। দেখো তো, আজ যে ধান কয় মন নিয়া থইল হয়, দেওয়াটাও কি সুন্দর রোদ দিছে, মুই একেবারে বেশ উঁচু সুখে থুলুম হয়। কলুম কে লোকটাক বলে, নেও তো কয় মন ধান, মোর কথা কি শুনিল, গ্রাহ্যই করলেক না। এলা লোকটা আসলে মুই কি দিম? হ্যাঁ? আর এইবার দেওয়াটা যা শুরু করছে, মানসি যে এইবার ধানে করবে কি চাউলে করবে? এই মোটর দিয়ে মানসি ঘরে হচ্ছে ধান, আর গাতে গাতে তো ডাং ডাং করে ফাটি আছে। কি যে হবে এইবার?
মোক তো মানসি কাজতও নেয় না, এইটা ছাড়া তো মোর কোনো বুদ্ধিও নাই। ওই হোটা বাড়ি গেলুম, হোটা তো পোষাল কেনা, এটা বাড়ি কি গেলে পোষাবে? দেখুন তো। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরি বল, হরি বল, হরি বল। হ্যাঁ বারে, তোমার গোয়ালি ঘর কোনটা বারে? মুই গোয়ালি ঠাকুর।
হ্যাঁ বারে, গোয়ালি ঠাকুর করতে করতে আসলেন কে? ওই যে সামনে গোয়ালি ঘর।
ও।
আজ।
আচ্ছা, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এমন কালত আসলেন বারে, হামার কাছে ধান চাউল এবার কিছুই নাই।
না থাকলে হবে বারে, সবে দেওয়া চলে। আমরা গোয়ালি ঠাকুর তো, যেটা দিবেন ওইটাই আমরা খুশি।
সবে চলে?
হ্যাঁ, সবে চলে।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
হবার না পায়, ভাঙ্গা বেড়াতে মাগো গোবর ফেলায়, ভাঙ্গা বেড়াতে মাগো গোবর ফেলায়, গোবর ফেলিয়া মাগো হাত ঝাড়া দেয়, গোবর ফেলিয়া মাগো হাত ঝাড়া দেয়। শত শত আটই অক্কন গরুকো লাগায়, শত শত আটই অক্কন গরুকো লাগায়। 6 মাসে রক্ত আটই একদিনে খায়, 6 মাসে রক্ত আটই একদিনে খায়। শুকান্ডিয়া বেমার হইয়ে গরু নষ্ট হয়, হাতের কারালি দিয়ে গরুকো মারিবে। দারাসিয়া বেমার হইয়া গরু নষ্ট হবে, দারাসিয়া বেমার হইয়া গরু নষ্ট হবে। গরুর রশিদে মাগো গরুকো মারিবে, শুকান্ডিয়া বেমার হইয়া গরু নষ্ট হবে। খুঁটি কিংবা বেড়া দিয়ে গরুকো মারিবে, আট খুরা বেমার হইয়া গরু নষ্ট হবে, আট খুরা বেমার হইয়া গরু নষ্ট হবে। শনিবারে মঙ্গলবারে হলিদি বিলায়, তাহার বাড়ি লক্ষ্মী মাতা ছাড়িয়া পালায়। শনিবারে মঙ্গলবারে খার পাড়া দেয়, পুত্র আদি জন্ম নিলে হালি ছিঁড়া হয়। এই সমস্ত কার্যের কথা জানাইলাম তোমায়। গোবর ফেলিতে মাগো করে দুপুর বেলা, গরু আর বাছুরে মুখ হই যায় আমলা। গোবর ফেলিতে মাগো করে ঘিনা ঘিন, তাহার গরু বাছুর মাগো টেকে 2.5 দিন। একদিনে গোবর ফেলা, 3 দিন গন্দা হাত, গোবর ওটো গন্ধে মাগো কেমনে খাবো ভাত? এমন দিন আর কবে হবে লক্ষ্মী সারিবারে, কেনে যে বেসে খাইছেন গোবরিয়ার ঘরে। বেসে খাইলে হয় খড়ি কাটার ঘরে, খড়ির বোঝা মাথায় লইয়া হাটে গেলু হয়, 4 পয়সা নাড়ু মলা পথে খালু হয়, সুখের গারস্থি কিনা তুই চালালু হয়।
পান খায়া যে বানারি গোয়ালিতে যায়, লালে হাগা টেপা মিনা গরুরে ঘটায়। আপনার খেরে খড়ি আগুনি বিলায়, তাহার বাড়ি লক্ষ্মী মাতা ছাড়িয়া পালায়। বহু আশা করে গোয়ালি আসিল চলিয়া, এক কুলা ধান দিবেন। বহু আশা করে গোয়ালি আসিল চলিয়া, এক কুলা ধান দিবেন পঞ্চখানি দুবা। আসুবা তো দেয় গোয়ালি গোয়াইলে বসিয়া।
গছের তলাত আনো বারে, বাপ গরম করার জন্য ওটা একটা থাকাই না যায়। হরি বল, হরি বল, হরি বল। এটা তো বেশ একটা ঠান্ডা কোনা নাগে দিচ্ছে, বরফের মতন নাগে দিচ্ছে হাওয়া কোনা। হরি বল, হরি বল, এত্তি আনো বারে, এত্তি আনো। হরি বল।
এমন দিনত যাচ্ছেন বারে, একা ধান টান কিছুই নাই। তোমার ডিমা চলে বারে?
হ্যাঁ, মোর সবে চলে। থাকেন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরি বল, হরি বল, হরি বল। হরি বল, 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 হরি বল।
হ্যাঁ বারে গোয়ালি ঠাকুর, তোমরা তো বোধহয় ভালো কিছু জানেন।
কেনে তাই? জানো না, হেটা ওটা না জানো।
কেনে আরো, আজ যে হামার না গাই গরুটা না কোনো ঠাকুরানি হইছে, একনা জল কষা দিলেন
হয়। ইয়া করো বারে, ওই এক গিলাস জল আর একটা তুলসী পাতা ধরি এসো, জল কষিটা। ওদি একটা সকালে ওই যে খালচাত পাড়া, ওদি গেল, ওদি কেন, ওদি একটা সকালে গরু একটা ঠাকুরানি, মানসিরও ঠাকুরে বেড়েছে, গরুরও ঠাকুরানি বেড়েছে, একই ঢালা পিঠা। ওদিকে না ওই 3 দিন থাকলুম, ওই খালি জল কষার জন্য। যাও, এক গিলাস জল আনো, আর ইয়ে করো, তুলসী পাতা টানেন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। যে খাওয়াটা হবে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আনো বারে, তাড়াতাড়ি বারে, আরো দুই চারি বেড়ে লাগবে মোর।
আজ এবারে জল। শুনো কেনে গোয়ালি ঠাকুর, আজ হামার না হাঁসা হাঁসটা আছে না, কয়দিন থেকে হাগি বেড়া ধরছে। আর আজ মুরগিটা আছে, মুরগিটাও একনা আধা মরা হয়ে আছে। উমারও আরো ঠাকুরানি হইছে নাকি, পানতে দেন তো, উইলারও একনা জল টল কষিয়া।
হরি বল, হরি বল। মুই একটা জল কষা দিম, ওই হাঁসা মাসা মুরগি মার্কা গরু সরু সব ছাড়বে। তা ইয়ে করো, একনা হেলো।
হ্যাঁ, কেনে আরো হেলি নাকি?
ওই জল কষাটা করে নেবে না?
এটা ইয়ে করেন, ওই যে এখানে জলটা নিয়া এই গরু খোয়ান একনা, খোয়া দিয়া ওই থাকির সময় একনা তোমরা মুখত সত্তান।
হামায় সত্তামো?
হ্যাঁ, হ্যাঁ, তোমরা সত্তাবেন। থাকির সময় তিনবার করে সত্তাবেন।
তিনবার? আচ্ছা।
আর ওই যে মুরগিলাক ওটা ভাসা তো ছিটে ছিটে করে দিয়ে দেবেন। আর জলটা কোনে একনা ইয়ে করে দিয়ে দেবেন। আর তোমরা মুরগিটা যখন ছিটে দিবেন, জল একনা এই এংরি নিয়ে এই প্যাকেট ছিটাবেন, এই এংরি।
হামায় ছিটামো তো?
হ্যাঁ, তোমার শরীরটা। তো মোরটা একটা কিনার জিনিস আছে, এটা তো দেওয়া যায় না। হরি বল, হরি বল, হরি বল, যাই এই পয়সাটা দেয়, এইটা মূল্যটা তাক দেন।
কত ফের মূল্য তে?
এখানে দাম আছে, এটার মূল্য 20 টাকা। এটা ওই যে শিব আছে না, মাত্রা শিব, এই মাত্রা শিবের মাথাত থাকে এইটা ফল। তা হেটে করে পাবেন, এটা একটা মুই অত থেকে আনো, হিমালয় পর্বত থেকে।
ওরে বাবা।
যেহেতু নেন তা দেন, আর কাকো বির কর না। আর এটা নিয়ে মজে তোমরা থাকির সময় ওই গালাত ঝুলি থাকবেন 3 দিন। তোমার গরু বাছুর ঠাকুরানি ঠুকুরানি একটা ঝরঝরা যাবে 3 দিনে। আর থাকির সময় গালাত দিয়ে থাকবেন বাস। নিবেন?
20 টাকা।
20 টাকা।
দেও, লাগবে কি না?
হ্যাঁ, না। অনেক বন্ধ করো।
নিকেশটা বন্ধ করে নাগবে?
হ্যাঁ, ওই বেমুখী দেখো।
এই দি?
হ্যাঁ। হ্যাঁ, হাতটা পারো। হ্যাঁ, মুঠি করো ওলা। হ্যাঁ।
হয়েছে?
হ্যাঁ, নিকেশ ছাড়ি দাও। হ্যাঁ, হ্যাঁ।
আরে নাও তে তোমার মূল্যটা।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তা তোমরা এটা কলুম, ওইটা অঙ্গুলি নিয়ম করেন, ঠাকুরানি ঠাকুরানি শাড়ি পালাইতে দিছে পাবে না, মুই যাং, আরো দুই চার বাড়ি বেড়ান লাগবে।
আচ্ছা, ঠিক আছে।
হরি বল, এই যে দৌড়ি যাও।
হ্যাঁ।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
যা যেন কেমন গোয়ালি ঠাকুর বা, ঠাকুরানি হইছে হামার গরুর, মুই বলে সত্তাইম আরো কিসের না মুখত। আরো বলে গরু ছাগলের হইছে ঠাকুরানি, হেটা বলে আরো মুই পিন্ধিম আরো গালাত।